ওকে, ডগস টোকেন যখন 26শে অগস্ট মার্কেটে লিস্টেড হয়ে যাবে, তারপরে এই টোকেনটা সেল করা বেটার অপশন হবে নাকি হোল্ড করা, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টাই জানবো, যাতে করে পরবর্তীতে আপনাকে রিগ্রেট না করতে হয়। যদি আপনি সেল করে ফেলেন এবং যদি এটার প্রাইস বেড়ে যায় তাহলে আপনি পস্তাবেন, আবার যদি আপনি হোল্ড করেন এবং প্রাইস যদি ডাউন খেয়ে যায় তাহলেও আপনি পস্তাবেন। এই দোটানার মধ্যে না থেকে পারফেক্ট একটা ডিসিশন নিয়ে কিভাবে আপনি হাই প্রাইসে এটাকে সেল করবেন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব এবং এমন একটা মাস্ট ট্রিক্স আপনাদেরকে বলবো যেই ট্রিক্সের মাধ্যমে আপনি একদম পারফেক্ট ডিসিশন নিয়ে এটাকে সেল করতে পারবেন, কোনো ধরনের রিগ্রেট কোনো কিছুই করতে হবে না। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করবেন যাতে করে আপনি একটা পয়েন্টও না মিস করেন। সো ফার্স্ট অফ অল এখানে দেখেন ডগস টোকেনের যে প্রি মার্কেট প্রাইসটা চলতেছে, এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন 0.001। আর যে কোনো টোকেনেরই প্রি মার্কেটের থেকে স্পট মার্কেটের প্রাইসটা সবসময় আপে থাকে, ডাউন কখনোই হয় না। যে প্রি মার্কেটে এত করে সেল চলতেছিল, অরিজিনাল মার্কেটে আসার পর দেখা গেছে এটার প্রাইস আরও ডাউন হয়েছে, এমনটা কখনোই হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দু একটা কেস এরকম হয়ে থাকে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয় যে বাড়ে। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই 0.001 এর উপরে রাখতে পারি এই প্রাইসটা, আর তার নিচে যাওয়ার সম্ভাবনা খুবই কম। যদিও আমি এটা নিয়ে অলরেডি একটা প্রাইস প্রেডিকশন ভিডিও আপলোড করেছি, অবশ্যই আপনারা দেখে আসবেন এবং আমার সাথে আপনারা এগ্রি আছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার আগের ভিডিওটাই আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে ফেলবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা সকল ধরনের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আপডেটগুলো আপনাদেরকে দিয়ে থাকি। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করাটা খুবই গুরুত্বপূর্ণ, যাতে করে আপনার কখনোই কোনো কিছু মিস না হয় বা পরবর্তীতে যাতে এটার জন্য আপনার প্রবলেম না হয়। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগে না, জাস্ট জয়েন থেকে যাবেন। জয়েন থেকে গেলে হঠাৎ করে দেখবেন ইম্পর্টেন্ট একটা আপডেট দিয়ে দিব, যেটা আপনার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় দাঁড়াবে। এখন আসি আমরা এটা হোল্ড করব নাকি সেল করব। ইতিমধ্যে আপনারা জানেন যে 26শে অগস্ট এটা মার্কেটে লিস্টেড হয়ে যাবে, ডেট আর পেছানোর কোনো চান্সেস নেই, একদম কনফার্ম ডেট, এই তারিখে লিস্টেড হবে। এখন কয়টার দিকে লিস্টেড হবে বাংলাদেশ সময় সেটা আমি আপনাদেরকে দেখাই। ডগস কমিউনিটির অফিসিয়াল আপডেট থেকে বা অ্যানাউন্সমেন্ট থেকে আমরা জানতে পারি টিজিই অ্যান্ড লিস্টিং মানে টোকেন জেনারেশন ইভেন্ট, সেটা হচ্ছে যে 12 PM UTC, 26শে August 12 PM UTC। তো এখন যদি আমরা বাংলাদেশ দেখি তাহলে বাংলাদেশ সময় এটা দাঁড়াচ্ছে সন্ধ্যা 6টার দিকে। এই জায়গায় দেখতে পারবেন যে 6টা PM হচ্ছে আর কি, এই সময় এটা মার্কেটে লিস্টেড হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে মার্কেটে লিস্টেড হওয়ার পর এটা ইনস্ট্যান্ট সেল করা বেটার হবে নাকি এটা হোল্ড করা বেটার হবে। সো প্রথম অবস্থায় আমাদের জানতে হবে যে এটার প্রাইস প্রেডিকশন আমরা যেটা করেছি, প্রথম অবস্থায় আপনার এটার প্রাইস কত হতে হবে সেটার একটা আন্দাজ আপনার থাকতে হবে। তার জন্য অবশ্যই আমি বলবো আপনারা প্রত্যেকেই কিন্তু আমাদের প্রাইস প্রেডিকশনের ভিডিওটা দেখে নেবেন, যে ভিডিওতে আমরা যে প্রাইসটা প্রেডিক্ট করেছি তার মধ্যে আছে কিনা প্রাইস, মানে সর্বনিম্নটা অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি সর্বনিম্ন যেই প্রাইসটা আমরা প্রেডিক্ট করেছি তার নিচে যদি চলে আসে তাহলে কখনোই সেলের প্রশ্ন আসে না। আর সর্বোচ্চ কোনো প্রেডিক্টই হয় না, সর্বোচ্চ যত হতে পারে, এবং আমরাও চাই আমরা যেটা প্রেডিক্ট করছি তারও উপরে যাতে সর্বোচ্চটা হয়, কারণ সর্বোচ্চ বেশি হলেই আমরা কিন্তু ইনকামটা বেশি করতে পারবো। এখন যদি সর্বনিম্ন থেকে আরো নিচে চলে আসে তাহলে কোনো সেলের প্রশ্নই আসে না, তাহলে হিসাবের অনেক বাইরে চলে যাবে। আর যদি দেখেন সর্বোচ্চ থেকে বেশি তাহলে তো ইনস্ট্যান্ট আপনি সেল করে দিবেন, আর কোনো কথাই নাই। যদি দেখেন যে মাঝামাঝি একটা পজিশনে আছে তাহলে আপনার একটা ডিসিশন নিতে হবে কি করবেন আপনি। সো সেই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, প্রথম অবস্থায় যখন মার্কেট এটা লিস্টেড হয়ে যাবে, আপনার টাকা যদি প্রয়োজন পড়ে যে না ভাই আমার টাকাটা খুবই প্রয়োজন, তাহলে আপনি 50% সেল করে দিতে পারেন।
সো 50% মার্কেটে সেল করার পর কিভাবে সেল করতে হবে সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করব। সো সেল করে দেওয়ার পর 50% যখন সেল করে দিবেন পরে কিন্তু আপনার কোনো টেনশন নাই। আর বাকি যে 50% এটা আপনি হোল্ডে রাখবেন, এটা এখন কতদিনের জন্য হোল্ডে রাখতে হবে এটা কেউ বলতে পারে না, এবারে লং টার্মের জন্য, আবার তা না হলে কিন্তু শর্ট টার্মে অনেক সময় ভালো প্রাইস দেখিয়ে দিতে পারে। এখন আপনাকে নিজে ডিসিশন করতে হবে যে আপনি কি করবেন। যদি আমরা যে প্রাইস প্রেডিক্ট করেছি তাতে যদি আপনি সন্তুষ্ট থাকেন তাহলে আপনি ইনস্ট্যান্ট সেল করে দিবেন। আর যদি মনে করেন যে না, আমার এর এই প্রাইসে হবে না, আমাকে আরো বাড়তে হবে এবং আমার টাকা এখন প্রয়োজন নেই, তাহলে আপনি লং টার্মে হোল্ডে রাখতে পারেন। যে কোনো টোকেনই যদি আপনি লং টার্মে হোল্ডে রাখেন, লং টার্ম বলতে কোনো বলা যাবে না যে 1 বছর 2 বছর, হতে পারে 10 বছরও লাগতে পারে, এবারে যে 1 মাস 2 মাসও আপনি কাভার হয়ে যেতে পারে। সো এখানে হোল্ড করা মানেই যখন প্রাইস ভালো হবে তখনই এটা সেল করা। এখন এটা 100 বছর লাগুক, 150 বছর লাগুক, বা 1 মাস লাগুক বা 2 মাস লাগুক, সো হোল্ডের প্রিন্সিপাল হচ্ছে এটা। তো এই জিনিসটা কনসেপ্ট ক্লিয়ার থাকেন। যদি আপনার টাকা প্রয়োজন না পড়ে এবং এই প্রাইসে যদি আপনার মন না ভরে তাহলে আপনি এই কাজটা করতে পারেন। আর আমি যে ট্রিক্সটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে আপনি যদি ইনভেস্টর হয়ে থাকেন, এখানে আরেকটা জিনিস চিন্তা ভাবনা আছে যে আপনি কি ইনভেস্টর কিনা, যে নতুন নতুন বা বিভিন্ন টাইপের কয়েনে ইনভেস্ট করে রাখেন যে না আমার এই টাকাটা আমি ইনভেস্ট করব, যদি ভালো হয় তাহলে ভালো, আর যদি খারাপ হয় তাহলে খারাপ। তো আমি সেই ক্ষেত্রে আপনাকে রেকমেন্ড করবো, আমি এখন বলছি ট্রিক্সের বিষয়টা, জিনিসটা আপনার কাজে লাগবে। সেটা হচ্ছে যে আমি যে মিনিমাম প্রাইসটা প্রেডিক্ট করেছি এই ভিডিওতে, মিনিমাম প্রাইস এইটা না, আপনি থাম্বনেলে দেখে আবার এটা ধরে নিয়েন না। সো আমি ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন সর্বোচ্চ যে প্রাইসটা বলেছিলাম সেই সর্বোচ্চ প্রাইস হিট করে গেছে, তাহলে আপনি 100% সেল করে দিবেন। আর যদি তার মিডিয়ামও থাকে তাহলেও 100% সেল করে দেন। সেল করে দিলে যেটা হবে, সেল করার পর আপনারা জানেন যে যেহেতু এগুলো কমিউনিটি প্রজেক্ট, যদি আমরা নট কয়েনের বিষয়টা একটু হাতে নিয়ে ধরি তাহলে দেখতে পারবেন not coin প্রথম অবস্থায় মার্কেটে যখন লিস্টেড হয় তারপর থেকে কিন্তু ব্যাপক পরিমাণে এটা ডাউন হওয়া শুরু হয়েছে। প্রথম মার্কেটে লিস্টেড হওয়ার পর এই যাওয়ার পর তারপরে ধীরে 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 মার্কেটে ডাউন আসছে এবং এত পরিমাণে ডাউন আসছে যেটা কল্পনার বাইরে। যারা হোল্ড করছিল তখন কিন্তু তাদের মনটা এত খারাপ হয়ে গেছে, আমরা হোল্ড করলাম ভালোর জন্য কিন্তু এটা খারাপই হয়ে গেল। আর যেহেতু এগুলো কমিউনিটি প্রজেক্ট এবং কমিউনিটিকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, আপনারা দেখবেন যে লোকজন বেশি বেশি পরিমাণে সেল করতে চাইবে। এত কষ্ট করে এতদিন ধরে ইনকাম করছে, এখন অবশ্যই তারা একটা কিছু না কিছু টাকার মুখ দেখতে চাইবে। তো সেই ক্ষেত্রে হোল্ড বেশিরভাগ লোক করবে না, বেশিরভাগ লোক সেল করবে। তো সেক্ষেত্রে প্রথম যে প্রাইসটা থাকবে এই প্রাইস থেকে কিন্তু আপনারা দেখবেন ডাউন করতেই থাকবে। সো এমতো অবস্থায় আমরা যে ট্রিক্সটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে প্রথম যখন মার্কেটে লিস্টেড হবে, লিস্টেড হওয়ার পর যে মনে করেন যে এই প্রাইসে লিস্টেড হয়েছে, আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি, এই প্রাইসে আমরা সেল করে দিব, লিস্টেড হওয়ার সাথে সাথে সেল করে দিব। তারপরে যখন প্রাইসটা ডাউন হবে, আপনারা অবশ্যই ভালো করে এই জিনিসটা নোট করে রাখেন, যখন মার্কেটে এই প্রাইসে এটা মার্কেটে লিস্টেড হয়েছে তারপরে গ্রাফ কিন্তু উপর দিকে কখনোই যাবে না, মার্কেট অবশ্যই নিচের দিকে থাকবে, মানে নিম্নমুখী থাকবে, উপর দিকে কখনোই যাবে না। সেই ক্ষেত্রে আপনি এই পজিশনে যখন মার্কেটে লিস্টেড হয়ে যাবে তখনই আপনি যদি এটা সেল করে দেন, সেল করে দেওয়ার পর যখন নিম্নমুখী আসবে, মনে করেন যে এই পরিস্থিতিতে এসে একদম সর্বোচ্চ নিম্ন হয়ে গেছে, এখন একটু আপের মুখ থাকতে পারে বা এই পরিস্থিতি থেকে মনে করেন যে আপ হওয়ার সম্ভাবনা আছে, তো সেই ক্ষেত্রে আপনি এই জায়গায় এসে এটাকে বাই করে ফেলবেন। মনে করেন যে প্রথম অবস্থায় এই জায়গায় সেল করে দিলেন, আপনার $100 পেলেন, এই জায়গা থেকে মনে করেন যে $100 পেয়েছেন, তো এখান থেকে আপনি সেল করে দিবেন। সেল করে দেওয়ার পর এই জায়গায় যখন চলে আসবে তখন আপনি এটা $50 কিনবেন। সো $50 আপনার প্রফিট থাকবে। কেন বলছি আমি আপনাদেরকে বলি, প্রথম অবস্থায় মার্কেট যখন আপ ছিল এই জায়গায়, তারপর থেকে যখন ডাউন হয়েছে, সো এই জায়গায় আপনি যে সেল করছিলেন তখন কিন্তু $100 পেয়েছেন। মনে করেন 1 লাখ কয়েন আপনার $100 হয়েছে, আর এই জায়গায় যখন চলে আসবে তখন আপনি $50 এটা মানে মনে করেন যে অর্ধেক প্রাইসে যখন নেমে যাবে, আবার এই $50 দিয়েই 1 লাখ টোকেন পেয়ে যাবেন। সো সেই ক্ষেত্রে আপনি 1 লাখ না পেলেও মনে করেন যে 80,000-এর মতো পেয়ে যাবেন। সো আপনি প্রথম অবস্থায় সেল করে দিবেন, যদি মার্কেট কন্ডিশন ভালো থাকে বা প্রাইস আমরা যেটা প্রেডিক্ট করেছি সেই প্রাইসে থাকে, প্রথম অবস্থায় অবশ্যই এটাকে সেল করবেন। মনে করেন যে এই প্রাইসটা রয়েছে, এই প্রাইস বা তার থেকে একটু বেশি হলে সেল করে দিবেন। আর তারপরে যখন ডাউনে আসবে, সো ডাউনে আসার পর এই জায়গায় এসে মার্কেটে আপনি কিনে নেবেন। সো কিনে নেওয়ার পর তারপরে যখন আবার আপ হবে, এখন কিনে নেওয়ার পর সাথে সাথে আপ হবে না, কিনে নেওয়ার পর হতে পারে আরও দাম যেতে পারে, কিন্তু এক না এক সময় অবশ্যই এটা প্রাইসটা আপ হবেই। তো সেই ক্ষেত্রে আপনার যখন হোল্ডের চিন্তা ভাবনায় থাকবেন তখন অবশ্যই এটা চিন্তা করবেন না কখন এটার প্রাইস বাড়বে। তো হোল্ডের চিন্তা ভাবনা সবসময় এরকম থাকা উচিত যে প্রাইস বাড়লেই আমি সেল করবো, এটা এখন যতদিন সময় লাগে। তো আশা করি বোঝাতে পেরেছি। তাছাড়াও আপনি আরেকটা টিপস অ্যাপ্লাই করতে পারেন, 50% আপনি সেল করে দিতে পারেন। মনে করেন যে 50% সেল করে দিলেন আর 50% লং টার্মের জন্য হোল্ড করে রেখে দিলেন। আর যেহেতু আপনি এটা হোল্ডের চিন্তা ভাবনায় রাখছেন সেক্ষেত্রে ডাউন হলেও কোনো সমস্যা নাই, তারপরে যখন আবার আপ হবে তখন গিয়ে আপনি সেল করবেন। তো এই ট্রিক্সটাও আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই দুইটা ট্রিক্স আমি আপনাদেরকে দিব। বলতে পারেন যে ভাই হোল্ড যে করবো এটার প্রাইস কি আপ হবে? অবশ্যই প্রত্যেকটা টোকেনের প্রাইস আপ হবে, তবে এটা সময় দিতে হবে লং টার্মে। আপনার যদি টাকা ইমার্জেন্সি প্রয়োজন পড়ে তাহলে সেল করে দিবেন, তবে প্রথমে কিছু না কিছু প্রফিট করে নেবেন, পরবর্তীতে যাতে আপনার মন খারাপ না হয়। প্রথমে অবশ্যই পার্টি টার্টি করার জন্য অল্প কিছু হলেও সেল করে দিবেন, আর যখন একদম নিচে চলে আসবে তখন এটাকে বাই করে নেবেন। আশা করি বোঝাতে পেরেছি। সো এই ছিল আমাদের সিম্পল ট্রিক্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।